এখন কোটা আন্দোলন, শিক্ষক আন্দোলনের উপর ভর করেছে বিএনপি। কাজ হবে, আন্দোলন হবে, পরের উপর নির্ভর করে আন্দোলন হয় কোনোদিনও। গাড়ির চালক বেপরোয়া হলে যেই অবস্থা হয়, রাজনীতিতে বিএনপি হচ্ছে বেপরোয়া চালক। কখন কোথায় দুর্ঘটনা ঘটিয়ে বসে কেউ জানে না, ঠিক কিনা বলে? বিএনপি কি চলে না কেউ চালায়? কে চালায়? খালেদা জিয়া। বিএনপি চালায় লন্ডন থেকে রিমোট কন্ট্রোলে। হ্যাঁ, সড়ক পথে নয়, নদী পথেও নয়, আকাশ পথে বিএনপি চলে। আকাশ পথে ডাক আসে, মধ্যরাতে ফরমান, নেতারা দিনের আরাম রাতের ঘুম হারাম হয়ে গেছে। কখন তারেক রহমানের ডাক আসে, কখন কার চাকরি নট হয়ে যায় কেউ জানে না। ফখরুল সাহেবও শান্তিতে নাই। বড় বড় নেতারা সবাই এখন আতঙ্কে আছে, তারেক আতঙ্ক, কখন কার গদি খেয়ে ফেলে সেই ভয়ে সবাই থর থর করে কাঁপছে। তারেকের তো ডাক আসে মাঝরাতে, এই জন্য রাত হলে নেতারা আর ঘুমায় না, কখন যে কে যায় আর কে আসে। নতুন কমিটি কেউ জানেন? ভুয়া ভুয়া, বিএনপি হচ্ছে ভুয়া, তাদের নতুন কমিটি ভুয়া, নতুন নেতা, নতুন কর্মসূচি।
এই ভুয়া ভুয়া দলের ভুয়া কর্মসূচি, ঠিক আছে? আন্দোলন কবে হবে? ঈদের পরে। ঈদ আসতে তো অনেক দূর। ঈদের পরে না বর্ষার পরে? বর্ষার পরে। এই বছর না ওই বছর আন্দোলন হবে? কোন বছর? দিন যায়, রাত গড়া, মাস যায়, বছর যায়, আন্দোলন আর হয় না। মরা গাঙ্গে জোয়ার আর আসে না। মরা গাঙ্গে জোয়ার কি আসে? আসে কোনোদিন? ওই মরা গাং ভাঙ্গা হাট কোনোদিনও জমে না। বিএনপির হাট, আন্দোলনের হাট ভেঙে গেছে, ঠিক কিনা বলে? এখন কি করছে? এখন পরজীবী, পরনির্ভর। কেমন? আজকে দুপুরবেলা বলে যে শিক্ষকের আন্দোলন, তার সাথে তারা আছে। কোটা আন্দোলন গতবারও ছিল, এবারও আছে। এখন কোটা আন্দোলন শিক্ষক আন্দোলনের উপর ভর করেছে বিএনপি। কাজ হবে, আন্দোলন হবে, পরের উপর নির্ভর করে আন্দোলন হয়? কোনোদিনও হয় না।